নিখোঁজ সন্তানের খোঁজ পেয়ে তাকে নিতে আসার পথে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ওমান প্রবাসী মোহাম্মদ ইব্রাহিম সরকার। এ ঘটনায় শিশু হোসাইনের মা, নানি, মামা ও আরও দুজনও আহত হয়েছে। দুর্ঘটনাটি ঘটে রবিবার ৩ আগস্ট বিকেল ৩টার দিকে কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের বুড়িচং উপজেলার পারুয়ারা দাখিল মাদ্রাসার সামনে। ময়নামতি থেকে আসা একটি সিএনজির সঙ্গে কুমিল্লাগামী ফারজানা পরিবহনের যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে এ দুর্ঘটনা ঘটে। নিহত ইব্রাহিম দেবিদ্বার উপজেলার ডাঙ্গারিপাড় নোয়াবাড়ির জুলুস মিয়ার পুত্র। তিনি ছুটিতে দেশে এসে পরিবারকে নিয়ে নিখোঁজ শিশু হোসাইনকে আনতে যাচ্ছিলেন। ৮ মাস আগে নোয়াখালীর কোম্পানীগঞ্জ থেকে নিখোঁজ হওয়া ৮ বছর বয়সী হোসাইন দেবিদ্বার সরকারি শিশু পরিবারের আশ্রয়ে ছিলেন। আহতদের মধ্যে হোসাইনের মা জরিনা বেগম, নানি মনোয়ারা বেগম, মামা অলি উদ্দিন, একজন নারী ও সিএনজি চালক রয়েছেন। গুরুতর আহত নানিকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ময়নামতি হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ ইকবাল বাহার মজুমদার জানান, নিহতের লাশ ও যানবাহন জব্দ করা হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।